দোয়ারাবাজার উপজেলার আমবাড়ি বাজারের মারকাজুল উলুম ফাতেমাতুজ জাহারা রাজিয়াল্লাহু আনহা পঞ্চগ্রাম মহিলা মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় মাদ্রাসা কক্ষে শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দ্বীনি ইসলামী আলোচনাসহ শিক্ষার্থীদেরকে মেধাবী হিসেবে গড়ে তুলতে অভিভাবকদের আরও যত্নবান হওয়ার পরামর্শ দেন মাদ্রাসার শিক্ষক এবং অতিথিবৃন্দরা।
খুব ভালো শিক্ষক হল আসল, সারা বছর এক নম্বর হল আনিয়ার আসল।
অনুষ্ঠানের শুরুতেই মাওলানা আব্দুল রশিদের সভাপতিত্বে ও মাওলানা সাইদুজ্জামান আল হায়দর এবং মুফতি কামরুজ্জামানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আজাদ দ্বীনি এদারায়ে তালিম বাংলাদেশের মহাসচিব জামেয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা সুনামগঞ্জের মুহতামিম শায়েখ মাওলানা আব্দুল বসির।
এক নম্বর পুরস্কার হয়েছে। পুরস্কার বিতরণী প্রধান মেহমান আসলা আমরা পরিকল্পনার মন্ত্রী তাই না আসলা বুরকা লাগাই আইছে পুরস্কার, এক নম্বর পুরস্কার নিত। কারণ বুরকা খুললা হল এটা কি ধরনের সংস্কৃতি? বুরকা খুল, এরা আমরা নেতা, এই ধরনের নেতা আমরা জানি না, চিনি না। ওই সমস্ত নেতায় আপনার পর্দা খুলে দিব, আপনার বেপর্দা হইয়া দিব, বেহায়া বেসরা হইয়া দিব, যুবকের সাথে আপনার যুবতীর সাহায্য দিব। এই ধরনের কলঙ্কদায়ক শিক্ষা নিয়ে আমরা বাঁচতে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামেয়া ইসলামিয়া ফরিদাবাদ সিলেটের পরিচালক মাওলানা ফখরুজ্জামান, মান্নারগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইজ্জত আলী। এছাড়াও অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আব্দুল কাইয়ুম, মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা খলিলুর রহমান, শায়খুল হাদিস মাওলানা শায়েখ কবির আহমদ, মুফতি আব্দুল হক, সাবেক শিক্ষক মাওলানা আব্দুল কাশেম, মাওলানা ওবায়দুল্লাহ আমিন, মাওলানা আব্দুল মুক্তাদির সহ প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকেই মাদ্রাসার শিক্ষার্থীরা কৃতিত্বের সাথে ফলাফল অর্জন করছে। এরপরও এলাকার একটি কুচক্রী মহল হিংসাত্মকভাবে মাদ্রাসা নিয়ে অপপ্রচার চালাচ্ছে। এলাকাবাসীকে এসব কুচক্রী মহলের অপকর্ম সম্পর্কে সতর্ক থাকার আহ্বান করা হয়।
জেলা নয়, বিভাগ নয়, রাজধানীর সাথে বারবার রেজাল্টের মাধ্যমে, ফলাফলের মাধ্যমে প্রতিযোগিতা করে এসছে। যদিও তার অবস্থান অজপাড়া গায়ে, কিন্তু তার ফলাফল বিভাগের চাইতে, জেলার চাইতে, উপজেলার চাইতে, ইউনিয়নের চাইতে, শহরের চাইতেও অনেক উন্নত মান, যার জ্বলন্ত প্রমাণ আজকে আপনাদের সামনে উপস্থিত। আপনাদের সামনেই ওদেরকে যারা আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া সর্বোচ্চ বোর্ডে ফলাফল ভালো ফলাফল করেছে, স্টার মার্ক পেয়েছে, মমতাজ পেয়েছে, তাদেরকে আপনাদের সামনেই পুরস্কৃত করা হবে।
আমার প্রশ্ন, উনি যে টাকাটা পাঠাইছেন এর মাঝে কোনো জালিয়াতি আছে? যে টাকাটা উনি না দিয়ে একটা রসিদ হয়ে গেছে, এটার কোনো জালিয়াতি, এর কোনো প্রমাণ আছে? আমি তো শুনছি এখানে প্রথমে সমাজ কল্যাণ সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা উনি তদন্ত করছেন, এরপরে উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এটা তদন্ত করছেন, একটা রিপোর্টও দিয়েছেন, এখানে এরকম কিছু পাওয়া যায় নাই।
পরবর্তীতে আলোচনা শেষে মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা হিসেবে ক্রেস্ট ও নগদ অর্থ তুলে দেন আগত অতিথিরা।